আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বারাবারের মতো 786 বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইরা যারা এই ভিডিওর থাম্বনেলটা দেখে দেখছে, ভাইরা অথবা বোনেরা, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। ভাই, তাবিজ জাগানোর একখানা খুব সুন্দর মন্ত্র নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। অনেকে তাবিজ জাগায় এরকম জিন্নাত দিয়ে, অনেকে তাবিজ জাগায় এরকম পরীকে দিয়ে, অনেকে তাবিজ জাগায় রাহু চণ্ডালের হাড়কে দিয়ে, অনেকে তাবিজ জাগায় চণ্ডালের হাড় দিয়ে, অনেকে তাবিজ জাগায় মানুষের মাথা দিয়ে, অনেকে তাবিজ জাগায় মন্ত্র দিয়ে, অনেকে তাবিজ জাগায় নুরানি মন্ত্র দিয়ে, অনেকে তাবিজ জাগায় শিবলি মন্ত্র দিয়ে। যার যে ক্যারিড আছে, যে যেরকম পারদর্শী আছে, যে যে ওস্তাদের কাছে যেরকম লেভেলে শিখেছে, তার সেই ক্ষমতায় সে তাবিজ জাগায়। কিন্তু আপনি তাবিজটা যদি ঠিক না জাগাতে পেরেছেন, তাহলে আপনার কোনো দাম নেই, আপনার তাবিজের কোনো দাম নেই, আপনার কাজের কোনো শ্রমের কোনো দাম নেই। আপনি ফেক, আপনার তাবিজ ফেক, আপনার শ্রম এটাও ফেক। সেই জন্য যাতে ফেক না হন, সেই জন্য যাতে বদনাম না হয়, সেই জন্য যাতে আপনার কোনো গুডেলটা নষ্ট না হয়, আপনাকে শয়তানি লজ্জাতুন নেশার একখানা মন্ত্র আপনাদের সামনে শেয়ার করব সুম্মা ইনশাআল্লাহ। আমার আল্লাহ যদি চায়, এই মন্ত্র যদি ঠিকভাবে জাগিয়ে নিয়ে কাজ করতে পারেন, আমার আল্লাহ যদি চায়, ওই তাবিজের গমত ক্ষমতা গুণ 1000% বেড়ে যাবে ইনশাআল্লাহ। তীরধনুক মিস করবে, কিন্তু আপনার তাবিজ কোনোদিন মিস করবে না, জমিন ফুঁড়ে কাজ করবে সুম্মা ইনশাআল্লাহ। এই তাবিজ, এই জাগানি মন্ত্রটা কিন্তু কোনো ছোটো মোটো কেতাবের না, একখানা শয়তানি লজ্জাতুন নেশা, যে কেতাবটা কিন্তু মার্কেটে ব্যান্ড করেছিল সরকার একটা সময়, কিন্তু আজকের মানুষ সেটাকে ব্যবসার ছলে নিয়ে চলে এসেছে। এর মধ্যে, এই মন্ত্রর মধ্যে এরকম শয়তান আছে যে লেভেলে আপনার কাজগুলো করে দেবে, আপনি কিন্তু সেই শয়তানকে ভয় পাবেন না, এ আপনার কোনো ক্ষতি করবে না, এ আপনি একে চোখে দেখতে পাবেন না, এ কিন্তু গায়েবানা সুরতে আপনার কাজগুলো করে দিয়ে বেরিয়ে চলে যাবে, আর নাম হবে আপনার, সুনাম হবে আপনার সুম্মা ইনশাআল্লাহ। সেই জন্য আমরা সব রকম কাজ করে থাকি, জায়েজ কাজ, ভালোবাসা, প্রেম, বশীকরণ অথবা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, দোকান বন্দিশ বা জাদু টোনা কাটানো বা কেউ কারো ক্ষতি করে রেখেছে সেগুলো জানা বলা, অথবা রাউচণ্ডালে হাড় বিক্রি করা, মাথা বিক্রি করা, এগুলো বিক্রি করা। এর জন্য আমার যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার দেশের যেসব ভাইরা ফোন করবেন দেশ থেকে, এই নাম্বারে যোগাযোগ করবেন সুম্মা ইনশাল্লাহ। আর বিদেশ থেকে যেসব ভাইরা করবেন তারা নাম্বারের আগে 0091 দেবেন। যাক, মন্ত্রটা কিন্তু আমি আপনাদের প্রথমবারে বলে দিই। আসমান জমিন চালান, চালান জমরুতের চালান, আজরাইল জিব্রাইল চল, ওঙ্কার তাবিজের প্রাণ প্রতিষ্ঠিত করি চল। ওঙ্কার জায়গায় আপনি যে তাবিজ লিখছেন, ধরুন একজন রাজু বলে ভাই তাবিজটা লিখছে, যার জন্য লিখছে তার নাম নেবেন না, যিনি লিখেছেন তিনি বলবেন, যিনি লিখেছেন তার নামটা, ধরুন তার নাম রাজু, ও রাজুর তাবিজের প্রাণ প্রতিষ্ঠিত করি চল, দোহাই তক্তে সুলেমান বাদশার দোহাই, দোহাই মা মগ্নে ফরতা ওস্তাদ গুরুর দোহাই, দোহাই আমার আল্লাহ। সাতবার বলবেন, দোহাই আমার আল্লাহ, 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 সাতবার বলবেন। এইভাবে কিন্তু এই মন্ত্রটা আপনার 21 বার পড়তে হবে। পড়ার পর 3টে বার ফুঁক দেবেন সুম্মা ইনশাল্লাহ। আমি মন্ত্রটা আর বললাম না, তার কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। হ্যাঁ, এবার আসি মন্ত্রটা আপনি সাধনা কী করবেন। আপনি পড়ে ফুঁক দিলেন, কাজ হয়ে যাবে না ভাইজান। যদি সত্যি তাই হতো তাহলে সবাই তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করতে পারতো। আপনি কিন্তু এই মন্ত্রটা প্রত্যেক আরবি মাসের অর্থাৎ চন্দ্র মাসের শেষের দিকে আপনি ফলো করবেন। আপনি নেট থেকে বা গুগলতে সার্চ করে নেবেন, দেখবেন অমাবস্যা আছে। ওই অমাবস্যা রাতে ঠিক রাত 12টার পরে আপনি এই মন্ত্রটাকে 108 বার জপ করবেন। পশ্চিম দিকে মুখ করে অজু করে শরীর বন্ধ করে, কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো জিন্নাত আসবে না, কোনো পরী আসবে না, আপনাকে কেউ ভয় দেখাবে না, কেউ আপনার গ্রাস করবে না, কিছুই করবে না। কিন্তু তারপরেও আতাল কুরসি পড়ে ফুঁক দিয়ে, শরীরে ফুঁক দিয়ে আপনি এই মন্ত্রটাকে 108 বার পড়বেন। কিন্তু 109 বার হলে হবে না, 107 বার হলে হবে না। পড়ার পর এরকম জিন্নাত আপনার তাবে হয়ে যাবে, এই কথা মতো চলবে। আপনি সুলেমান বাদশার দোহাই দিয়েছেন, আপনাকে কিছুই বলবে না ইনশাআল্লাহ। কিন্তু আপনি যে কাজটা করেছেন সেই কাজটার গোলাম হয়ে গেল ওরা। আপনি যখন হুকুম করবেন, যে তাবিজে ফুঁক দেবেন, সেই তাবিজ কিন্তু রকেটের মধ্যে চলবে সুম্মা ইনশাআল্লাহ। ঠিক আছে, কিন্তু তাবিজ চললো। এবার তাবিজগুলো কীভাবে কাজ করবেন, সমস্ত যত রকম তাবিজ লিখবেন সবগুলো সামনে রেখে পড়ে ফুঁক দেবেন। পড়ে ফুঁক দেওয়ার তাবিজগুলো কিন্তু আবার আপনি ব্যবহার করবেন। এবার ভাই দেখো, যে যে ওস্তাদের কাছে যে লেভেলে শিখেছে, কেউ কুফরি কালামে তাবিজ জাগায়, কুফরি কালামে জাগায়, কেউ চণ্ডালে হাড্ডি দিয়ে জাগায়, কেউ রাহু চণ্ডাল হাড় দিয়ে জাগায়, কেউ কামাখ্যা মন্ত্র দিয়ে জাগায়, কেউ শিবলি মন্ত্র দিয়ে জাগায়, কেউ নুরানি মন্ত্র দিয়ে নুরানি আয়াত দিয়ে জাগায়। আপনার যে ক্ষমতা আছে সেইটা জাগাবেন। এবার আমার ভাইরা হয়তো বলবেন যে ভাই আমি তো কোরআনি আমল করি না, আমি কিন্তু এই জায়গায় দিচ্ছি এটা কোরআনি আমল জাগানো, আমি তো কোরআনি আমল করি না, তাহলে আমি শিবলি তাবিজ ব্যবহার করি, সেটা কীভাবে জাগাবো? শিবলি কিন্তু এই আয়াতটা দিয়ে শিবলি তাবিজ জাগবে না। শিবলি তাবিজ জাগাতে গেলে আপনার কিন্তু শিবলি জাগানি দরকার। শিবলি তাবিজ জাগানো মন্ত্র দরকার। আপনি যদি শিবলি তাবিজ জাগানো মন্ত্র নেন তখনই কিন্তু আপনি কমেন্ট করবেন, কোথাতে করবেন যে ভাই আমি অমুক জায়গাতে কমেন্ট করছি, ভাই আমার একটা শিবলি মন্ত্র দেন। বা এরপরেও যদি আমার ভিডিওটা খুব খারাপ লাগে, হয়তো বোঝাতে পারলাম না, হতভাগা আমি, তাহলে আমার কমেন্ট করে বলবেন ভাই তোমার ভিডিওটা খারাপ হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কমেন্ট আমি পড়ি ইনশাআল্লাহ, কমেন্ট পড়ে চেষ্টা উত্তরও দেওয়ার চেষ্টা করি, উত্তরও দিই। একটা ভাই কমেন্ট করেছে যে জাগানি মন্ত্র দাও, সেই জন্য সেই ভাইয়ের ইশারায় আজকে জাগানি মন্ত্র দিলাম। আমি দেখলাম আমার ভাই কমেন্ট করেছে, নিশ্চয়ই দরকার আছে, তো ওর একখানা ভালো দামি কিতাব থেকে জাগানি মন্ত্র দেবো, যাতে আমার যে ভাইটা কমেন্ট করেছে, হয়তো একটা ভাইয়ের যে উপকার হয়, সে ভাইটা হাজার হাজার কাজ করবে ইনশাল্লাহ, সব ভাইদের উপকার হবে। সেই জন্য আজকে যাতে জাগানিটা খুব সুন্দরভাবে জাগানি দিলাম ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা আপনি ঘুরে দেখে আসবেন, অনেকগুলো ভিডিও আছে। একটা ভিডিও খাস করে দেখবেন যে তাবিজ কেন কাজ করে না, অর্থাৎ যারা রোগীর, যে রোগী আসছে সেই নামের সঙ্গে কোন তাবিজ যাবে, আবি তাবিজ না বাদি তাবিজ না খাকি তাবিজ, এরকম তাবিজ, কোন তাবিজ ব্যবহার করবেন সেই সম্বন্ধে বলা আছে। আপনি সেইভাবে কাজ করেন সুম্মা ইনশাল্লাহ তাবিজ কিন্তু আপনার রকেটের মতো কাজ করবে। আর ভাই খুব ভালো বোঝাতে পারলাম না, এই হতভাগাকে মাফ করে দেবেন। আর যদি ভালো লাগে ছোটো ভাইকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, কোথাতে করছেন সেটাও বলবেন। বারাবারের মতো সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।